গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প মুক্তি, লিখেছেন শুভ্রা পাল কুণ্ডু। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। আজ তিথির ঘুম ভাঙল বেশ সকাল সকাল। আর্য অফিসের কাজে গতকাল সন্ধ্যায় বেরিয়ে গেছে, ফিরতে পরের সপ্তাহ। তিথির বিয়ে হয়েছে এই মাস পাঁচেক হলো। আর্যকে ভালোবেসে বিয়ে করেছে সে। তিথিও আর্যর অফিসেই চাকরি করে, তবে তিথিকে আর্যর মতো খুব একটা বাইরে ঘুরতে হয় না। বিয়ের পর থেকে বেশ কয়েকবার আর্যর ট্যুর থাকলেই তিথি অফিস ছুটি করে বরের সঙ্গে সময় কাটাতে বেরিয়ে পড়েছে। কিন্তু এইবার আর তিথি আর্যর সঙ্গে যায়নি। অত ছুটি নিলে হয়তো আর চাকরিটাই থাকবে না। শীত চলে গেলেও ভোরের দিকে হালকা ঠান্ডার আবেশ বেশ আরামদায়ক। তিথি ঘর থেকে বেরিয়ে বারান্দায় একটু বসবে বলে এগিয়ে গেল। বারান্দায় গিয়ে দেখল শাশুড়ি মা আগে থেকেই সেখানে বসে। তিথি অবাক হলো না, কারণ তিথি জানে মামুন প্রত্যেক দিন ভোরবেলায় উঠে পড়ে। তিথি মামুনের সামনের চেয়ারটা টেনে নিয়ে বসল। তিথির শাশুড়ি শর্মিষ্ঠা তিথিকে দেখে মুখটা ঘুরিয়ে ব্যস্ত হয়ে চেয়ার ছেড়ে উঠে পড়ল। তিথি বেশ অবাক হলো মামুনের এমন ব্যবহারে। এতদিন বিয়ে হয়েছে, মামুন তো কখনো এভাবে তিথিকে দেখে মুখ ঘুরিয়ে চলে যায়নি। মামুন তো এমনিতেই বেশ হাসি খুশি থাকে, কত রকম রান্না করে, কত সুন্দর করে ঘর গোছায়, বাগানের গাছেদের যত্নে ভরিয়ে রাখে, বেশ সুন্দর করে শাড়ি পরে। তিথিকে তো নিজের মেয়ের মতোই ভালোবাসে মামুন। তাহলে ভুলটা নিশ্চয়ই তিথির নিজেরই হয়েছে কোথাও। নিশ্চয়ই তিথি এমন কিছু করেছে তাতে মামুন কষ্ট পেয়েছে। বেশ কিছুক্ষণ ভাবল তিথি, তার কোথাও কিছু ভুল হয়েছে কিনা। না, সেরকম তো কিছু মনে করতে পারছে না যাতে মামুনের খারাপ লাগবে। তিথি আবার ভাবতে লাগলো, প্রত্যেক দিন সকাল থেকে মামুন বাড়ির সবার সঙ্গে সঙ্গে তিথির জন্য সময় মতন সবকিছু হাতের কাছে গুছিয়ে দেয়। আর্যর সমান সমান সবকিছু, কোনো কিছুতে কম বেশি করে না, উল্টে তিথিকে একটু বেশিই যত্ন করে। মামুন তো অনেকবার আর্যকে বলেছে, তিথি আমার মেয়ের শখ পূরণ করেছে, তাই ওর আদর একটু বেশি। তিথির তো মামুনের দিকে তাকিয়ে দেখার সময়ই হয় না। সকালে সে কখনোই তাড়াতাড়ি উঠতে পারে না, রাতে ঘুমোতে দেরি হয়।
আর তাছাড়া মামুন কখনো সকাল সকাল ঘুম থেকে ওঠার কথাও বলেনি। উঠেই নিজে তৈরি হয়ে আর্যর সঙ্গে একসঙ্গে খেয়ে অফিস বেরিয়ে গেছে। মামুন খেয়েছে কি না সেটা অবশ্য তিথি সময় করে ফোন করে খোঁজ নেয়, কিন্তু ওইটুকু দিয়ে কি দায়িত্ব পূরণ করা যায়? সেই জন্যই কি মামুনের মনে কষ্ট হয়েছে? তিথি নিজেকেই নিজে বকে দিয়ে বলল, ইস, খুব ভুল হয়ে গেছে। পুরোটা না পারে মামুনকে একটু হাতে হাতে হেল্প তো করতেই পারে। এই ভেবে তিথি গিয়ে পৌঁছলো রান্নাঘরের দরজায়। মামুনের ততক্ষণে জামা কাপড় ছেড়ে চা বসানো হয়ে গেছে। তিথি সামনে গিয়ে বলল, মামুন, আমি কিছু হেল্প করব? শর্মিষ্ঠা পিছন হয়ে রান্নাঘর মোছামুছি করছিল। তিথির কথা শুনে পেছনে ঘুরতেই তিথির নজরে পড়ল মামুনের চোখের নিচে বড় একটা কালশিটের দাগ, ঠোঁটের একদিকটায় এখনো হালকা রক্তের দাগ লেগে আছে। তিথি ভীষণ অবাক হলো। তিথির বিস্ময় ভরা মুখ দেখে শর্মিষ্ঠা তাড়াতাড়ি নিজের মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। তিথি জিজ্ঞাসা করল, মুখ ঘোরাচ্ছ কেন? আমার দিকে দেখো। তারপর মামুনের হাত ধরে টেনে নিয়ে এসে বসালো ড্রয়িং রুমে। শর্মিষ্ঠা মাথা নিচু করে বসে। তিথি প্রশ্ন করল, কি করে হলো এমন? আর কোথায় কোথায় লেগেছে? দেখি দেখাও। তারপর তাড়াতাড়ি বরফের ট্রে বের করল ফ্রিজ থেকে। শর্মিষ্ঠার চোখ ততক্ষণে জলে ভিজেছে। তিথি আবার জিজ্ঞাসা করল, বলবে কি করে এমন হলো? শর্মিষ্ঠা কোনো উত্তর করল না। সে তিথিকে মিথ্যে বলতে চায় না, আর সত্যিটা সে বলতে পারবে না। তিথিকে যে নিজের মেয়ের মতো ভালোবাসে, তাকে মিথ্যে বলবে কি করে? তিথি শর্মিষ্ঠার মুখের দিকে তাকিয়ে আন্দাজ করতে পারল কি করে এই আঘাত মামুন পেয়েছে। সে প্রশ্ন করল, আর্য জানে যে তুমি এভাবে অত্যাচারিত হও? শর্মিষ্ঠা আস্তে আস্তে বলল, আর্যকে কিছু বলিস না যেন, আর এই ব্যাপারে কাউকে কিচ্ছু জানাবি না, কথা দে। কেন? আর্য জানবে না তার মায়ের কি অবস্থা? আর কাউকে আমার জানাবার প্রয়োজন নেই, কিন্তু আর্যকে তো বলতেই হবে। না, একদম না। এই কথাটা যেন তোর আর আমার মধ্যেই থাকে। আর্যকে কিছু বলার প্রয়োজন নেই। আছে, আর্যকে জানাবার প্রয়োজন আছে। সেও জানুক তার বাপি কেমন মানুষ। আর্য জানে, ও ছোট থেকেই জানে, তাই নতুন করে আর জেনেও কিছু স্টেপ নেয়নি। কিসের স্টেপ? এরকম তো হতেই পারে, সব স্বামী স্ত্রীর মধ্যেই ঝামেলা হয় তিথি। তোর নতুন বিয়ে হয়েছে তাই হয়তো জানিস না, তবে ছোটখাটো অশান্তি সব স্বামী স্ত্রীর মধ্যেই হয়। সে হয়তো হয়, কিন্তু এই বয়সে স্বামীরা এইভাবে স্ত্রীর গায়ে হাত তোলে না, তাও আবার এই বয়সে। তোমাদের দুজনেরই তো 50-এর ওপর বয়স, তাই না? এত বছর ধরে তুমি এই অত্যাচার সহ্য করছো কেন?
শর্মিষ্ঠা মাথা নিচু করে বলল, বিয়ের পর দু একবার বাপের বাড়ি চলে গিয়েছিলাম। তোর বাপি তখন বারবার আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে আবার বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। আমার মাও বোঝায় এটুকু সহ্য করে নিলেই আমি সংসার করতে পারবো। মানে সংসার করবে বলে তুমি দিনের পর দিন অত্যাচার সহ্য করে যাবে, প্রতিবাদ করবে না? প্রতিবাদ করলে কি এখনো সবাইকে নিয়ে এই সংসারটা করতে পারতাম? তখন ভাবতাম নিশ্চয়ই একদিন মানুষটা বদলাবে। আবার অনেক সময় নিজেকে বোঝাতাম, কার ঘরে অশান্তি নেই, মানিয়ে নিয়েই সংসার করতে হবে। ছেড়ে গেলে তো যাওয়াই যায়, কিন্তু এই সংসারটা কি আর পাওয়া যাবে? জানিস তিথি, তোর বাপি মানুষটা খারাপ নয়, শুধু আমারই দোষ জানিস, আমি পারি না। আসলে বয়সটা বাড়ছে তো, যখন বয়সটা কম ছিল তখন যখন যেভাবে চেয়েছে সেইভাবে নিজেকে মেলে ধরেছি, না পারলেই রেগে গিয়ে গায়ে হাত তুলত। কালও সেই কারণেই। মানে কি বলছো তুমি? এই বয়সে শুধুমাত্র ওই কারণে তোমার গায়ে হাত তুলেছে? কি রকম লোক! তিথি প্রায় চিৎকার করে ওঠে। শর্মিষ্ঠা তিথির মুখ নিজের হাত দিয়ে চেপে ধরে বলে, চুপ কর তিথি, তোর বাপির ঘুম ভেঙে যাবে। আর যদি জানতে পারে তুই জেনে গেছিস, তাহলে হয়তো আবার। কথা দে তিথি, তুই কাউকে এসব কথা বলবি না, তুই আমার মেয়ের মতো। তার আগে তুই নিজে একটা মেয়ে, মেয়ে হয়ে হয়তো আমার কষ্টটা বুঝবি, তাই তোকে বলে ফেললাম। জানাজানি হলে আমাকে আর আস্ত রাখবে না। তারপরেও তুমি কোনো স্টেপ নেবে না? কি করব আমি তিথি? নিজের লজ্জা সমাজের প্রত্যেকটা মানুষের সামনে মেলে ধরবো? যে কথা ঘরের চার দেওয়ালের মধ্যে থাকার কথা, সেই কথা চেঁচিয়ে চেঁচিয়ে সবাইকে বলে বেড়াবো? তাতে কি আমার, তোর, আর্যর সম্মান কিছু বেঁচে থাকবে? আজ না হয় আর্যর আমার সম্মান নিয়ে তোমাকে ভাবতে হচ্ছে। যখন আর্য জন্মায়নি তখন কি তুমি বোঝনি মানুষটা কেমন? বুঝেছিলাম, কিন্তু বয়সটা কম ছিল, মানিয়ে নিয়েছিলাম। আজ যেমন তোদের কথা ভাবছি, তখনও আমার বাবা মা ভাইয়ের সম্মানের কথা ভেবেছি। কি বলবো লোককে, স্বামীর সঙ্গে পেরে উঠি না, স্বামীর অতিরিক্ত চাহিদা বলা যায়? কখনো কোথাও গিয়ে গোটা একটা দিন কাটাতে পারিনি, কখনো শরীর খারাপ বলে একটা দিন ছাড় পাইনি। তুই তো কাল আমাকে তোর সাথে রাতে থাকতে বলেছিলিস, আমি রাজি হইনি। হয়তো তোর খারাপ লেগেছিল। আমার যে অন্য কোথাও এক রাত্রি থাকার অনুমতি নেই।
একটা সময় শুধু নিজেকে বুঝিয়ে গেছি, নিজেকে বুঝিয়েছি সব পুরুষ তো সমান নয়। হয়তো আর্যর বাপির চাহিদা একটু বেশি, নিশ্চয়ই সময়ের সঙ্গে সঙ্গে এটা কমে যাবে। কিন্তু কিন্তু তুমি আজও নির্যাতিতা, দিনের পর দিন নিজের ঘরেই ধর্ষিতা, তাও তুমি পুলিশের কাছে যাবে না? কি বলবো আমি পুলিশের কাছে গিয়ে? বলবো এই 50 ঊর্ধ্ব বয়সে আমি ধর্ষণের শিকার, তাও আবার আমারই স্বামীর দ্বারা? লোক হাসানো হয়ে যাবে না? কিন্তু উনি তো অসুস্থ, ওর চিকিৎসার প্রয়োজন। ওর কখনো মনে হয়নি যে উনি ঠিক কাজ করছেন না? নিজেকে বদলানোর চেষ্টাও করেননি কখনো? না, আমি বলার চেষ্টা করেছি, কিন্তু ও নিজেকে যথার্থ পুরুষ ভেবে অহংকার করে গেছে সারা জীবন। যথার্থ পুরুষের সংজ্ঞাটা আসলে ওর জানাই নেই। পুরুষের অহংকার শুধু তার লিঙ্গে থাকে না। তুমি এই রকম একটা মানুষের সঙ্গে থাকলে কি করে? কেন ছেড়ে চলে গেলে না? ন্যায় না হয় নাই চাইলে, ছেড়ে তো চলে যেতে পারতে। পারতাম, কিন্তু আর্যর জন্য। আর্য যদি সব জানতই তাহলে ও বড় হয়ে কোনো ব্যবস্থা করলো না কেন? আর্য এইসব কথা জানে না। ও জানে ওর বাপি আমার গায়ে হাত তোলে, তাও আমারই দোষে, এমনটা আমিই বলেছি ওকে। তুমি বললে আর ও মেনে নিল? কখনো চাইলো না তোমাকে একটা নতুন জীবন দিতে? নতুন জীবন তো তাকেই দেওয়া যায় যার মধ্যে সামান্য হলেও প্রাণ বেঁচে থাকে। আমি একটা মরা মানুষ, শুধু শরীরটা বয়ে বেড়াচ্ছি, পড়ে আছি মৃত্যুর অপেক্ষায়। শরীর যখন আছে তাতে একটু হলেও প্রাণ আছে মামুন। সঠিক জল হাওয়া পেলে মরা গাছও বেঁচে ওঠে, তুমিও আবার বেঁচে উঠবে। আমি তোমাকে এই জীবন থেকে মুক্তি দেব, তোমাকে আমি অন্য জায়গায় নিয়ে চলে যাব মামুন। আমাদের অফিসের নতুন ব্রাঞ্চ খুলছে দিল্লিতে, আমাকে ওখানে জয়েন করার কথা দু একবার বলেছেও স্যার। আমি তখন রাজি হইনি। আজই গিয়ে আমার ডিসিশন জানিয়ে দেব। আমার সঙ্গে দিল্লি যাবে তো মামুন? কিন্তু কোনো কিন্তু নয়, বাকিটা আর্য ব্যবস্থা করবে। আমি আর্যর সঙ্গে কথা বলবো। মায়ের এরকম কষ্ট শুনে নিশ্চয়ই কোনো সন্তান মেনে নিতে পারবে না। একটা সময়ের পরে সন্তান বন্ধুর মতো হয়ে যায়। তুমি আর্যকে সবটা খুলে বললে হয়তো এতদিনে তোমার একটা ব্যবস্থা হয়ে যেত। মামুন, তুমি লজ্জা পেও না, এটা তোমার লজ্জা নয়, বাপির মতো মুখোশধারী মানুষগুলোর লজ্জা। বাপির, ওকে বাপি বলতেও কেমন ঘেন্না লাগছে, জানোয়ার একটা। ওই লোকটার বেশ ভালো মতো চিকিৎসার প্রয়োজন। তবে তুমি চাইলে তবেই আমরা আইনি পথে শাস্তির দাবি করব।
না, আমি কারো শাস্তি চাই না, শুধু মুক্তি চাই। তুই আমাকে ওই মানুষটার থেকে মুক্তি দেওয়াতে পারবি তিথি? তুমি চাইলেই পারবো। খুব তাড়াতাড়ি আমরা কোর্টে ডিভোর্স ফাইল করব। তুমি আবার নতুন করে বেঁচে উঠবে মামন। শেষ জীবনে যতটা শান্তি তোমাকে দেওয়া যায় সেই সব ব্যবস্থা আমরা করব, এই কথা দিলাম। গল্পটা ভালো লাগলে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।